আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। একই সঙ্গে রামপুরা বনশ্রীর ফরাজি হাসপাতাল এবং মেরুল বাড্ডা ল্যাবএইডে চেম্বার করছি। আজকে একটি বেশ কমন টপিক, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলে থাকি পিপিডি। পিপিডির পুরা মিনিং হচ্ছে প্রোগ্রেসিভ পিগমেন্টারি পারপুরিক ডার্মাটোসিস অথবা পিগমেন্টারি পারপুরিক ডার্মাটোসিস অথবা পারপুরা সিমপ্লেক্স অথবা শ্যামবার্গস ডিজিজ। যে নামে আমরা বলে থাকি না কেন, এটা আমাদের পেশেন্টকে বোঝানোর জন্য আমরা বলবো দুই পায়ে সাধারণত হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত বিভিন্ন কালো কালো বা বাদামি রঙের স্পট দেখা যায় এবং সময়ের সঙ্গে সঙ্গে এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। এবং এটা সাধারণত পেশেন্টদের ক্ষেত্রে কোনো চুলকায় না, ব্যথা করে না, কিন্তু সবাই খুব টেনশন নিয়ে চলে আসেন, যে দুশ্চিন্তা নিয়ে যে আসলে কি হচ্ছে, কালো কালো স্পট কেন হচ্ছে। কেউ কেউ বলে এটা কি কোনো এক্সিমা কিনা, কেউ বলে এটা কি কোনো ক্যান্সারের পূর্ব লক্ষণ কিনা। তো আমি আমাদের পেশেন্টদেরকে এই জন্য আশ্বস্ত করতে চাই যে এটা আসলে এই ধরনের কোনো রোগী না। রোগটা যেটা বললাম সেটা হলো কালো কালো স্পট পড়বে, দুই পায়ে পড়বে, সাধারণত সমানভাবে পড়ে, বাম পায়ে যতগুলো পড়ে ডান পায়ে পড়ে এবং আস্তে আস্তে গোড়ালি থেকে শুরু করে উপর দিকে এটা উঠতে থাকে। তো এটার কারণটা হচ্ছে আমাদের রক্তনালীতে যে হিমোগ্লোবিন বা আরবিসি থাকে, তো এই আরবিসিটা যখন ব্লাডে বা রক্তের মধ্যে চলাচল করতে থাকে, তো একটা নির্দিষ্ট কিছু মেকানিজমের পরে রক্ত থেকে এই হিমোগ্লোবিনটা ভেঙে কিছু উপাদান তৈরি হয়, যেটাকে আমরা বলি হিমোসাইডেরিন। এই হিমোসাইডেরিন উপাদানটাই চামড়ার নিচে যখন জমা হয় তখন এরকম কালো কালো স্পট দেখা যায়। তো এটা আসলে যে কোনো মানুষেরই হতে পারে। তো প্রধানত কারণ বলে জেনেটিক ফ্যাক্টর, দেখা যায় যে বংশে যদি এরকম টেন্ডেন্সি থাকে তো এটা হতে পারে। এবং এটা সাধারণত দেখা যায় একটু এইজ হলে তারপর হয়, সাধারণত 50 থেকে 60 বছরের লোকদের একটু হতে পারে, তবে আর্লি এজেও কারো কারো ক্ষেত্রে পাওয়া যায়। কাদের ক্ষেত্রে এটা বেশি হয়? যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন, যেমন কিছু কিছু পেশা আছে, ট্রাফিক পুলিশ, যারা স্কুল টিচার, গার্মেন্টসে যারা ইনচার্জে থাকেন, দেখা যায় যে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা লাগে, বা যে প্রফেশনে যে এরকম দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন, তো আমাদের শরীরের ব্লাড কিন্তু হার্ট পাম্প করে। তো হার্ট যখন পাম্প করে, পাম্প করে সারা শরীরে ব্লাড পৌঁছে দেয়, আবার বিভিন্ন জায়গা থেকে পাম্প হয়ে হার্টে চলে আসে। তো যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে তাদের এই রক্তটা কিন্তু পা থেকে পাম্প করে হার্টের দিকে আসে, কিন্তু দেখা যায় অল্প অল্প পরিমাণ নিচে জমে যায়, যেহেতু দীর্ঘ সময় থাকে। তো এইরকমই রক্ত থেকে যেটা আমরা প্রথমে বললাম আরবিসিটা ভেঙে পরে হিমোসাইডেরিন বের হয়, ওইটা জমা হয়। এটা শুধুমাত্র কসমেটিক প্রবলেম। এটা আমি আমার দর্শকদের আশ্বস্ত করতে চাই, এটা কোনো সিস্টেমিক প্রবলেম না, মানে কোনো অন্তর্গত বা অন্য কোনো অর্গান বা অন্য কোনো অঙ্গের সমস্যার কারণে যে এরকম দাগ হচ্ছে এটা কিন্তু তা না।
২ নম্বর হচ্ছে এটা কোনো রক্তনালীরও প্রবলেম নয়, যে রক্তনালীর কারণে যে যেতে পারছে না, এটা তা কিন্তু নয়। কারণ এই যে রক্ত দীর্ঘমেয়াদী একই পজিশনে থাকার কারণে একটু পুলিং হচ্ছে, যেটাকে আমরা পেরিফেরাল পুলিং বলি, এই কারণে এটা হচ্ছে। তো এই জন্য যারা আসেন তারা তো ততদিনে রোগ চলে আসে। তো এই জন্য এটা হলো কসমেটিক প্রবলেম বা আমরা অ্যাস্থেটিক প্রবলেম হিসেবে বলতে চাই, প্রথম কথা। ২ নম্বর হলো কিছু নিয়ম মানতে হবে। নিয়মটা কি, যখন রাত্রেবেলা আপনি ঘুমাবেন দুইটা বালিশের উপরে পা রেখে ঘুমাবেন, পাটা যেন আপনার বুকের থেকে উপরের লেভেলে থাকে, যার ফলে ব্লাডটা কিন্তু তখন একটু পেরিফেরাল থেকে সেন্টার দিকে আসতে থাকবে। বিভিন্ন ব্যান্ডেজ পাওয়া যায় ফার্মেসিতে গেলে, যেটাকে আমরা স্টকিং ব্যান্ডেজ বলি। স্টকিং ব্যান্ডেজ একেবারে পায়ের গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত প্যাক করে ব্যান্ডেজ করে, টাইট ব্যান্ডেজ করে পরবেন যখন সকালে আপনি হাঁটা চলা করবেন বা দাঁড়িয়ে থাকবেন। তো যার ফলে এই প্রেশারের কারণে রক্ত কিন্তু একটা জায়গায় জমে থাকতে পারে না, বিভিন্ন জায়গায় চলাচল করে। এটা একটা ব্যাপার। আর যারা এরকম দাঁড়ায় কাজ করেন তাদের ক্ষেত্রে আমি পরামর্শ দেবো ১৫ মিনিটের বেশি একটা পজিশনে থাকবেন না। ১৫ মিনিট দাঁড়ালেন, ১৫ মিনিট বসলেন, ১৫ মিনিট হাঁটা চলা করলেন, এইভাবে মেনটেন করবেন। আর পায়ে যেসব কালো দাগ হচ্ছে এটা নিয়ে আপনি যদি চিকিৎসা নাও করেন কোনো সমস্যা নাই। তো এক্ষেত্রে চিকিৎসা যদি করতে চান, সবাই আসলে আশ্বস্ত হতে চান আমাদের কাছে, এটা ব্যাপার। ২ নম্বর, যদি চিকিৎসা করতে চান, প্রধানত চিকিৎসা হলো প্রচুর পরিমাণে ভিটামিন সি খেতে হবে। তো ভিটামিন সি আপনারা বাজারে লেবু, কমলা লেবু, জাম্বুরা এরকম পাওয়া যায়, প্রচুর পরিমাণে খাবেন। আমাদের কাছে আসলে আমরা ট্যাবলেট ফর্মে ভিটামিন সি দিয়ে থাকি এবং আরও অনেক ধরনের ওষুধ আছে যেগুলো দীর্ঘমেয়াদী দিলে বেশ ভালো মোটামুটি কাজ করে। এছাড়া প্রধান কাজ হলো হাত পাকে ময়শ্চারাইজ রাখবেন, হাত পা যেন ড্রাই না থাকে, এটা মেনটেন করবেন। এবং রোগটা আসলে কোনোভাবে ক্ষতিকর না, শুধুমাত্র আমাদের কসমেটিক কনসার্নের কারণে আমরা এটা নিয়ে আলোচনা করছি এবং আমাদের পেশেন্টদেরকে আশ্বস্ত করার জন্য। এজন্য রোগ নিয়ে দুশ্চিন্তা করবেন না এবং যদি আপনার খুব বেশি দুশ্চিন্তা হয় আপনার নিকটস্থ কোনো চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন এবং দেখা করুন। ধন্যবাদ সবাইকে।